ও শিট ইয়ার।
কি হলো ভাই?
আরে দাদা, আমার গাড়িতে না একটা প্রবলেম আছে, মাঝে মধ্যে স্টার্ট বন্ধ হয়ে যায়, ঠেললে আবার ঠিক হয়ে যায়। আপনি একটু ঠেলে দিন।
ঠিক আছে, এই নাও ব্যাগটা ধরো। আরে ভাই, আরে ভাই দাঁড়াও, আরে ভাই এটা কি করছো, দাঁড়াও ভাই, ব্যাগটা নিয়ে যেও না ভাই, ব্যাগটা ফিরিয়ে দাও, নাহলে আমার মা মারা যাবে। ভাই ব্যাগটা ফিরিয়ে দাও। আমার ব্যাগ, আমার ব্যাগ।
তোমার ব্যাগ মানে?
স্যার ভাই একটু দাঁড়াও দাঁড়াও ভাই, আমায় একটু হেল্প করো না, আমার এমার্জেন্সি হসপিটালে পৌঁছাতে হবে। আমি প্রায় এখানে কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু একটা বাসও আসেনি। প্লিজ ভাই না করো না, প্লিজ ভাই আমায় পৌঁছে দাও না।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি বসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
ভাই এক মিনিট। হ্যাঁ হ্যাঁ আমি কুড়ি লাখ টাকা জোগাড় করে ফেলেছি, আর দশ মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি পৌঁছাচ্ছি। ভাই তাড়াতাড়ি চলো।
আচ্ছা দাদা, আপনার কিসের এত এমার্জেন্সি?
আর বলো না ভাই, আমার মায়ের অপারেশনের জন্য হসপিটালে এমার্জেন্সি কুড়ি লাখ টাকা জমা করতে হবে।
ও ঠিক আছে ঠিক আছে, চলুন।
তোর লজ্জা করলো না এরকম একটা কাজ করতে? তোদের মতো কিছু মানুষের জন্য আজ মানুষ মানুষকে বিশ্বাস করতে ভয় পায়। চল আগে। দাদা, আপনি এই বাইকটা নিয়ে তাড়াতাড়ি হসপিটালে পৌঁছান। চল।
মানুষের লোভ আর মানসিকতা এমন পর্যায়ে পৌঁছেছে যার জন্য সমাজে বিশ্বাসের কোনো মূল্যই নেই।